কানাডীয় শিল্ড অঞ্চল। উত্তর আমেরিকার উত্তর পূর্বাংশে যে শিলা গঠিত ক্ষয়প্রাপ্ত মালভূমি অবস্থান করছে তাকে কানাডীয় শিল্ড অঞ্চল বলা হয়। কানাডার উত্তরাংশে হাডসন উপসাগরকে বেষ্টন করে প্রায় ভি আকারে কানাডীয় শিল্ড অঞ্চলটি সমৃদ্ধ। পৃথিবীর মোট 11টি শিল্ড অঞ্চল আছে। এর মধ্যে কানাডীয় শিল্ড অঞ্চল বৃহত্তম। শিল্ড কথাটির অর্থ শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। কানাডীয় শিল্ডের অপর নাম লরেন্সীয় মালভূমি। অবস্থান: কানাডীয় শিল্ড অঞ্চলটি পূর্বে 55 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে পশ্চিমে প্রায় 120 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা এবং দক্ষিণে 45 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে উত্তরে 42 ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। সীমা: কানাডীয় শিল্ড অঞ্চলের পূর্বে ল্যাব্রাডর উচ্চভূমি, পশ্চিমে Great Bear, Great Slave, Athabasca, Winnipeg হ্রদ, উত্তরে সুমেরু মহাসাগর এবং দক্ষিণে উত্তর আমেরিকার বৃহৎ পঞ্চহ্রদ এবং সেন্ট লরেন্স নদীর উপত্যকা অবস্থিত। ভূপ্রকৃতি ও নদ নদী। কানাডীয় শিল্ড অঞ্চলটি পৃথিবীর প্রাচীন ভূখণ্ডের অন্তর্গত। এই অঞ্চলটি প্রধানত গ্রানাইট নীল শিলা দিয়ে গঠিত, তাই এই অঞ্চল শক্ত পাথরের মতো। দীর্ঘদিন ধরে হিমবাহের ক্ষয়কার্যের ফলে এই অঞ্চলটি বর্তমানে ক্ষয়প্রাপ্ত মালভূমিতে পরিণত হয়েছে। শিল্ড অঞ্চলের কোনো কোনো অংশ ক্ষয়কার্যের ফলে অবনমিত হয়ে হ্রদ সৃষ্টি হয়েছে, যেমন Great Bear, Great Slave, Athabasca ইত্যাদি। সাধারণত এই অঞ্চলটি ভূমির ঢাল দক্ষিণ থেকে উত্তরে, সেই জন্য নদ নদীগুলো দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়ে হাডসন উপসাগরে গিয়ে পড়েছে। এখানকার নদ নদীগুলি হলো ম্যাকেঞ্জি, চার্চিল, নেলসন। নদীগুলি এই অঞ্চলের পাশাপাশি সৃষ্টি হওয়া বহু হ্রদকে একসঙ্গে যুক্ত করেছে। কানাডীয় শিল্ড অঞ্চলে অসংখ্য হ্রদ দেখা যায় কেন? জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদ। শিল্ড অঞ্চলের উত্তর অংশটি অতি শীতল তুন্দ্রা জলবায়ুর অন্তর্গত। বছরে প্রায় 7 মাস তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। এই সময় অঞ্চলটি বরফাচ্ছন্ন থাকার জন্যে কাজকর্ম করা ও যাতায়াত প্রায় অসম্ভব হয়ে ওঠে। গ্রীষ্মকাল এখানে খুব ক্ষণস্থায়ী, তাপমাত্রা খুব বেশি বাড়ে না, প্রায় গড়ে 10 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত এখানে খুব কম হয়, অধিকাংশই গ্রীষ্মকালে। মোট বৃষ্টিপাতের পরিমাণ বছরে 40 সেমির কম। শিল্ড অঞ্চলে উত্তরে এরূপ জলবায়ুর জন্যে এখানে শৈবাল, গুল্ম, ঔষধি ছাড়াও বড় বড় কোনো গাছ জন্মাতে পারে না। শিল্ড অঞ্চলের দক্ষিণ ও দক্ষিণ পূর্বের অংশটি উষ্ণ প্রকৃতির। এই অঞ্চলে বার্ষিক উষ্ণতার গড় 4 ডিগ্রি সেলসিয়াস। এই অঞ্চলে প্রচুর পরিমাণে সরলবর্গীয় বৃক্ষের অরণ্য দেখা যায়, যেমন পাইন, ফার, বার্চ, ম্যাপেল ইত্যাদি। এইসব বনভূমির কাঠ শীতকালে কেটে বরফে ঢাকা নদীতে ফেলে রাখা হয়। গ্রীষ্মকালে বরফ গলে গেলে নদীর স্রোতের মাধ্যমে সহজেই কাঠগুলো কাঠ চেরাই কলের পৌঁছে যায়। এই কাঠের প্রাচুর্যতার কারণে কানাডা কাষ্ঠশিল্পে বেশ উন্নত।
জীবজন্তু এখানে সরলবর্গীয় বনভূমিতে বলগা হরিণ, বিভার, বনবিড়াল, লোমশ কুকুর। প্রচণ্ড ঠান্ডার জন্য এদের শরীর বড় বড় লোমযুক্ত। কৃষিকাজ। শিল্ড অঞ্চল কৃষিকাজে উন্নত, কারণ এখানে বছরের বেশিরভাগ সময় মাটি বরফাবৃত থাকে। তবে হাডসন উপসাগর ও সেন্ট লরেন্স নদীর তীরবর্তী অঞ্চলে স্বল্প পরিমাণে গম, যব, আলু, ওট, বিট চাষ হয়। খনিজ সম্পদ। প্রাচীন আগ্নেয় ও রূপান্তরিত শিলায় গঠিত হওয়ায় কানাডীয় শিল্ড অঞ্চল উত্তর আমেরিকার অন্যতম প্রধান খনিজ সমৃদ্ধ এলাকা। এখানকার প্রধান প্রধান খনিজ সম্পদের নাম হলো ও উত্তোলন কেন্দ্রগুলি হলো হচ্ছে নিকেল, সাডবেরি, থমসন, সোনা, টিমিনিস পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্বর্ণখনি, আকরিক লৌহ, নিউফাউন্ডল্যান্ড, ল্যাব্রাডর, কুইবেক সীমান্ত অঞ্চল, আকরিক তামা, Sudbury, Timmins, Noranda, uranium, Ontario, Superior হ্রদের নিকটবর্তী অঞ্চলসমূহ, কোবাল্ট, রূপো, প্লাটিনাম, সাডবেরি, থমসন, শেরিডান। শিল্প। কানাডীয় শিল্ড অঞ্চল কৃষিকাজে সমৃদ্ধ না হলেও শিল্পে অনেক সমৃদ্ধ। দুর্গম অঞ্চল, প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ সত্ত্বেও এখানে শিল্পের উন্নতি ঘটেছে। এর কারণগুলি: কানাডায় উন্নত মানের প্রযুক্তি, কারিগরি দক্ষতা, এখানকার বনভূমি, পর্যাপ্ত কাঠ, বন্য পশুর লোমশ চামড়া, শিল্ড অঞ্চলের দক্ষিণ প্রান্তে পঞ্চহ্রদ, সেন্ট লরেন্স নদীর মাধ্যমে সৃষ্ট সুলভ জলপথ। এই কারণগুলির সহযোগিতায় শিল্ড অঞ্চলের দক্ষিণ দিকে বিভিন্ন ধরনের শিল্প সমাবেশ ঘটেছে, যা অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির মূল ভিত্তি। কাগজ শিল্প, উইনিপেগ, মন্ট্রিল, ভ্যাকিংহোম কাগজ, কাগজের মণ্ড, নিউজ প্রিন্ট, কানাডা বিশ্বে প্রথম স্থান অধিকার করে। কাষ্ঠশিল্প, অটোয়া, পার্কুপাইন, কুইবেক, কাষ্ঠ এবং কাষ্ঠমণ্ড। লৌহ ইস্পাত শিল্প, সল্ট সেন্ট মারি, ইস্পাত লোহা। ডেয়ারি শিল্প, কুইবেক, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য যেমন ঘি, মাখন, পনির, চিজ। ফার শিল্প, উইনিপেগ, টরন্টো, মন্ট্রিল, চামড়ায় বিভিন্ন ধরনের পোশাক। রেয়ন শিল্প, টরন্টো, মন্ট্রিল, অটোয়া, কৃত্রিম রেশম ও রেশম তন্তু। ইঞ্জিনিয়ারিং শিল্প, মন্ট্রিল, অটোয়া, কুইবেক, বিভিন্ন সূক্ষ্ম যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি। কাষ্ঠ ও কাগজ শিল্প। কাষ্ঠ ও কাগজ শিল্পে কানাডা বিশ্বে উল্লেখযোগ্য স্থান অধিকার করে। কানাডীয় শিল্ড অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে সরলবর্গীয় বৃক্ষের বনভূমি। আয়তনে এই বনভূমির স্থান দ্বিতীয়। প্রথম হলো রাশিয়ার তৈগা বনভূমি। এই বনভূমির কাঠই হলো কাষ্ঠ ও কাগজ শিল্পের প্রধান কাঁচামাল। এই বনভূমির কাঠ নরম প্রকৃতির, যা থেকে সহজেই কাগজ ও কাগজের মণ্ড উৎপাদন করা যায়। কাঁচামাল ছাড়াও অন্য যে কারণগুলি এই দুই শিল্পের উন্নতিতে সাহায্য করেছে, যেমন পরিবহনের সুবিধা। শীতকালে যখন চারিদিকে বরফ জমে যায় তখন গাছগুলি কেটে বরফ ঢাকা নদীর উপর ফেলে রাখা হয়। গ্রীষ্মকালে বরফ গলে গেলে গাছগুলি নদীর স্রোতে ভাসতে নিচের দিকে নামে। নদীর তীরবর্তী কাঠ চেরাই কলগুলিকে সেগুলিকে সংরক্ষণ করা হয়। এই ফলে পরিবহন খরচটা খুব কমে।
শিল্ড অঞ্চলে খরস্রোতা নদীগুলি থেকে উৎপন্ন জলবিদ্যুৎ শক্তি, কারখানাগুলিতে উন্নত প্রযুক্তিতে কাঠচেরাই দক্ষ শ্রমিকের যোগান, প্রচুর মূলধনের সহযোগিতা। ফার শিল্প। শিল্ড অঞ্চলে প্রায় সর্বত্রই এই শিল্প গড়ে উঠেছে। দীর্ঘ লোমযুক্ত পশুর চামড়া থেকে শীতের পোশাক তৈরি করাকে ফার শিল্প বলা হয়।